হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে তৈরি করে দেখাবো শীত স্পেশাল বরিশালের বিখ্যাত রসপাকন পিঠার রেসিপি। তুলার মতো নরম তুলতুলে ভিন্ন স্বাদের নতুন ডিজাইন দিয়ে আজকের রসপাকন পিঠাগুলো শেয়ার করব। যে কোনো মেহমান কিংবা স্পেশাল গেস্টের জন্য এই পিঠাগুলো খুব সহজেই তৈরি করে নেওয়া যাবে, আর যে কেউ একবার দেখলেই এই পিঠাগুলো তৈরি করে নিতে পারবে। মাত্র এক কাপ আটা আর একটি ডিম দিয়ে এই রসপাকন পিঠাগুলো তৈরি করে দেখাবো। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি সবার কাছে অনেক ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে পারেন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায়। তাহলে চলুন দেখে নেওয়া যাক তুলার মতো নরম তুলতুলে বরিশালের বিখ্যাত এই রসপাকন পিঠাগুলো কিভাবে তৈরি করছি। আজকের রসপাকন পিঠাগুলো তৈরি করার জন্য ফার্স্টে আমরা একটা ডো তৈরি করে নিব। তার জন্য এখানে দেখুন চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন এর মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ পানি। তারপর এখানে অ্যাড করে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ লবণ। এখন একটা হাতার সাহায্যে নেড়ে চেড়ে পানির সাথে লবণটাকে মিশিয়ে নিচ্ছি। রসপাকন পিঠার ডো তৈরি করার ক্ষেত্রে আপনারা চাইলে এখানে পানির পরিবর্তে দুধ দিয়েও কিন্তু এই ডোটাকে তৈরি করে নিতে পারেন। এতে করে পিঠাগুলো খেতে কিন্তু আরও বেশি টেস্টি হবে। দেখতেই পারছেন অনবরত নেড়ে চেড়ে লবণটাকে পানির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এই পানিটা খুব ভালোভাবে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করছি। দেখতেই পারছেন পানিটা খুব ভালোভাবে ফুটে উঠেছে। এখন আমি এই পানির মধ্যে অ্যাড করে দিব এক কাপ পরিমাণ আটা। আপনারা চাইলে এখানে আটার পরিবর্তে ময়দা কিংবা চালের গুঁড়াটাও ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। তারপর একটা হাতার সাহায্যে অনবরত নেড়ে চেড়ে পিঠার ডোটাকে তৈরি করে নিচ্ছি। বন্ধুরা, ভিন্ন স্বাদের এই বরিশালের বিখ্যাত রসপাকন পিঠাগুলো খেতে এত বেশি টেস্টি হয়, আপনি যাকে খাওয়াবেন সেই কিন্তু আপনার পিঠার প্রশংসা করবে। দেখতেই পারছেন আমি অনবরত নেড়ে চেড়ে পিঠার জন্য ডোটাকে তৈরি করে নিয়েছি। এখন আমাদের চুলার জালটাকে বন্ধ করে দিতে হবে আর এই ডোটাকে অন্য একটা পাত্রে তুলে নিতে হবে। তার জন্য এখানে দেখুন একটা মিক্সিং বোল নিয়েছি আর এটার মধ্যে আমি এই ডোটাকে তুলে নিচ্ছি। এ পর্যায়ে ডোটা অনেক বেশি গরম রয়েছে, তাই এটাকে আমাদের একটু ঠান্ডা করে নিতে হবে। তাই এই মিক্সিং বোলটা একটা সাইডে রেখে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। আর এ সময়ের মধ্যে আমরা পিঠার জন্য বাকি উপকরণগুলো রেডি করে নিব। প্রথমে এখানে দেখুন একটা ছোট্ট বাটি নিয়েছি। এখন এর মধ্যে আমি একটা মিডিয়াম সাইজের ডিম ভেঙে নিব। ডিমটা কিন্তু আমাদের অবশ্যই রুম টেম্পারেচারে হতে হবে, মানে ডিমটা যদি ফ্রিজে থেকে থাকে তাহলে আমাদের অবশ্যই পিঠা তৈরি করার ত্রিশ মিনিট আগে বের করে নিতে হবে। এখন একটা কাঁটা চামচের সাহায্যে এই ডিমটাকে আমি খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি।
বন্ধুরা, দেখতেই পারছেন ডিমটা খুব ভালোভাবে ফেটানো হয়ে গিয়েছে। এখন এই ডিমটাকে আমরা একটা সাইডে রেখে দিব। এখন আমাদের রসপাকন পিঠা তৈরি করার জন্য দুধের একটা শিরা তৈরি করতে হবে। তার জন্য এখানে দেখুন চুলায় আবারও একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন এই প্যানটার মধ্যে নিয়ে নিচ্ছি তিন কাপ পরিমাণ তরল দুধ। তারপর সুন্দর একটা ফ্লেভারের জন্য এর মধ্যে অ্যাড করে দিচ্ছি তিনটা এলাচ। তারপর দুধের স্বাদটা বাড়ানোর জন্য এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ গুঁড়া দুধ। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। আপনারা মিষ্টির পরিমাণটা কম বেশি করে নিতে পারেন, অর্থাৎ যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন ঠিক তেমনটাই দিয়ে নিতে পারেন। সবশেষে এখানে অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। মিষ্টি খাবারে যারা লবণ পছন্দ করেন না তারা কিন্তু এই স্টেপটা স্কিপ করতে পারেন। তবে মিষ্টি খাবারে অল্প পরিমাণ লবণ অ্যাড করলে মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকে আর টেস্টটাও কিন্তু দারুণ আসে। এখন একটা হাতার সাহায্যে এই সব কিছু উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন সব কিছু উপকরণ খুব ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এখন আমি এই দুধটা খুব ভালোভাবে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন দুধটা খুব ভালোভাবে ফুটে উঠেছে। এখন আমি এই দুধটাকে আরও দুই থেকে তিন মিনিটের মতো জাল করে নিব। বন্ধুরা, আমি দুই থেকে তিন মিনিটের মতো দুধটাকে অনবরত নেড়েচেড়ে জাল করে নিয়েছি। রসপাকন পিঠার জন্য দুধের শিরাটা আমাদের একদম রেডি হয়ে গিয়েছে। এখন আমি চুলার জালটাকে বন্ধ করে দিব আর এই শিরাটাকে একটা সাইডে রেখে দিব। আর এখানে দেখুন আমরা যে আগেই পিঠার জন্য একটা ডো তৈরি করে রেখেছিলাম এটা কিন্তু এখন অনেকটাই ঠান্ডা হয়ে গিয়েছে। এখন এই ডোটার মধ্যে অ্যাড করে দিচ্ছি আমরা যে ডিমটা ফেটিয়ে রেখেছিলাম সেটাকে। ডিম অ্যাড করা হয়ে গেলে এখন আমি হাত দিয়ে এই ডোটাকে খুব ভালোভাবে মথে নিব। আর বন্ধুরা, এখানে কিন্তু সম্পূর্ণ ডিমটা প্রথমেই অ্যাড করা যাবে না। প্রথমেই বেশি পরিমাণ ডিমের মিশ্রণ অ্যাড করে ফেললে ডোটা কিন্তু লুজ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাই অল্প অল্প করে ডিম অ্যাড করতে হবে আর এই ডোটাকে তৈরি করে নিতে হবে। আর আজকের রসপাকন পিঠার ডোটা তৈরি করতে এখানে কিন্তু আমার সম্পূর্ণ ডিমটা লাগেনি, অর্ধেকটা পরিমাণ ডিম আমার এখানে লেগেছিল। আর বন্ধুরা, অনেকেই কিন্তু বলে থাকেন রসপাকন পিঠাগুলোর মধ্যে ডিমের স্মেল পাওয়া যায় কিনা। সাধারণত পিঠাগুলো তেলে ভাজার পর একদমই কিন্তু ডিমের স্মেল পাওয়া যায় না। তবুও যদি সন্দেহ থাকে তাহলে পিঠার ডোর মধ্যে অল্প পরিমাণ ভ্যানিলা এসেন্স অ্যাড করতে পারেন, এতে করেও পিঠার মধ্যে খুব সুন্দর একটা স্মেল পাওয়া যাবে। ডোটা কিছুক্ষণ মধ্যে নিয়ে এর মধ্যে অ্যাড করে দিব হাফ চা চামচ বেকিং পাউডার। তারপর এখানে আমি অ্যাড করে দিব এক টেবিল চামচ গুঁড়া দুধ। এখন এই শুকনো উপকরণগুলো ডোর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আর এই ডোটাকে আমরা চার থেকে পাঁচ মিনিট খুব ভালোভাবে মথে স্মুথভাবে তৈরি করে নিব। এই ডোটা যত ভালোভাবে তৈরি হবে পিঠাগুলোও কিন্তু ততটাই সুন্দর হবে। তাই রসপাকন পিঠার জন্য এই ডোটাকে একটু সময় নিয়ে খুব ভালোভাবে মথে তৈরি করে নিতে হবে। আর মথে নেওয়ার সময় ডোটা যখন এরকম হাতের মধ্যে লেগে আসতে চাইবে তখন আমি হাতের মধ্যে অল্প পরিমাণ তেল লাগিয়ে নিব। আপনারা চাইলে এখানে তেলের পরিবর্তে ঘিটাও দিতে পারেন। বন্ধুরা, আমি ডোটাকে পাঁচ থেকে সাত মিনিট খুব ভালোভাবে মথে নিয়েছি। আর পিঠা তৈরি করার জন্য এই ডোটা আমাদের একদম পারফেক্টভাবে রেডি করা হয়ে গিয়েছে। এখন এই ডোটাকে আমি একটা বোর্ডের উপর নিয়ে নিব।
এখন আমাদের পিঠার জন্য শেপ তৈরি করে নিতে হবে। তার জন্য এই ডো থেকে ছোট্ট একটা লেচি কেটে নিচ্ছি। তারপর এই লেচিটাকে বোর্ডের উপর নিয়ে কিছুক্ষণ মধ্যে এটাকে আমি গোল শেপ দিয়ে দিচ্ছি। গোল শেপ দেওয়া হয়ে গেলে এটাকে আমি হাতের তালুর সাহায্যে একটু চ্যাপটা করে দিচ্ছি। বন্ধুরা দেখতেই পারছেন একটি পিঠা শেপ তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। তারপর আবারও আমি ডো থেকে ছোট একটা লেচি কেটে নিয়েছি। তারপর এটাকে আমি প্রথমে বল শেপ দিয়ে দুইটা পাশ চোখা করে পাতা শেপ দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখতেই পারছেন কি সুন্দর একটা পাতা শেপ তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি এই পাতা শেপটাকেও একটা সাইডে রেখে দিব। আর একইভাবে বাকি সবগুলো ডো দিয়ে পাতা শেপ আর গোল শেপ তৈরি করে নিব। আজকে আমি সবগুলো পিঠা পাতা শেপ আর গোল শেপ দিয়ে তৈরি করে নিব। বন্ধুরা দেখতেই পারছেন রসপাকন পিঠার ডিজাইন তৈরি করার জন্য সবগুলো শেপ আমাদের তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমরা পিঠার ডিজাইনগুলো তৈরি করে নিব। প্রথমে আমি পাতা শেপের ডিজাইন তৈরি করব, তার জন্য পাতা শেপ নিয়ে নিচ্ছি। তারপর এটার মধ্যে আমি অল্প পরিমাণ তেল লাগিয়ে নিচ্ছি। তেলটা কিন্তু আমাদের অবশ্যই লাগাতে হবে, তা না হলে কিন্তু পিঠার ডিজাইনগুলো ভালো হবে না। এখন একটা চাকুর মাথার সাহায্যে দাগ কেটে কেটে ডিজাইন তুলে নিচ্ছি। আর পাতা শেপের এই ডিজাইনটা কিন্তু বন্ধুরা খুবই সহজ, যে কেউ একবার দেখলেই এই ডিজাইনটা কিন্তু তুলে নিতে পারবে। প্রথমে আমি দুই মাথার সাইডটাতে দাগ কেটে ডিজাইন তৈরি করে নিচ্ছি। তারপর এই দুই পাশটাতে একটু ফাঁকা ফাঁকা করে দাগ কেটে কেটে ডিজাইন তৈরি করে নিচ্ছি। একটি পাশ ডিজাইন তৈরি করা হয়ে গেলে একইভাবে অপর সাইডটাও ডিজাইন তৈরি করে নিব। বন্ধুরা দেখতেই পারছেন দুটি পাশই দাগ কেটে ডিজাইন তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি দুই মাথার সাইডটাতেও অল্প অল্প করে দাগ কেটে কেটে ডিজাইন তৈরি করে নিব। এখন আমি এই পিঠাটার মাঝখানে এরকম একটা কাঠির সাহায্যে একটু ছিদ্র করে ডিজাইন তৈরি করে নিব। বন্ধুরা দেখতেই পারছেন আমার একটি পিঠা তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি এই পিঠাটাকে একটা সাইডে রেখে দিব। এখন আমি একটা গোল শেপের পিঠা ডিজাইন তৈরি করব, তার জন্য গোল শেপ নিয়ে নিচ্ছি। তারপর একটা চাকুর সাহায্যে এই গোল শেপটার সাইড দিয়ে হালকা ফাঁকা ফাঁকা করে ডিজাইন তৈরি করে নিচ্ছি। বন্ধুরা দেখতেই পারছেন সাইড দিয়ে দাগ কেটে ডিজাইন তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি এই পিঠাটার মাঝখানে এরকম ছিদ্র ছিদ্র করে ডিজাইন তৈরি করে নিচ্ছি। আর বন্ধুরা দেখুন পিঠাটা দেখতে কি অসম্ভব কিউট হয়েছে। এখন আমি এই পিঠাটাকে একটা সাইডে রেখে দিচ্ছি আর একইভাবে বাকি শেপগুলোর মধ্যে দাগ কেটে কেটে পিঠার ডিজাইন তৈরি করে নিচ্ছি। বন্ধুরা বরিশালের বিখ্যাত এই রসপাকন পিঠাগুলো খেতে এত বেশি টেস্টি, আপনি এই পিঠাগুলো যাকে খাওয়াবেন সেই কিন্তু আপনার ফ্যান হয়ে যাবে। তাই বলবো বাসায় অবশ্যই একদিন এই পিঠাগুলো ট্রাই করে দেখতে পারেন। আশা করছি এই পিঠার স্বাদ মুখে লেগে থাকবে। বন্ধুরা আবারও বলছি, যারা আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি ফলো দিয়ে দিবেন। দেখতেই পারছেন সবগুলো পিঠার মধ্যে নকশি করা হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে একটা প্লেটে তুলে নিচ্ছি। বন্ধুরা দেখুন সবগুলো পিঠা আমার প্লেটে তুলে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমাদের এই পিঠাগুলোকে ভেজে নিতে হবে। তার জন্য এখানে দেখুন চুলায় একটা কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিয়েছি।
এখন এই তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে এর মধ্যে আমি একে একে পিঠাগুলো অ্যাড করে দিচ্ছি। সবগুলো পিঠা একবারে ভাজা যাবে না, দুই বেচে আমি পিঠাগুলোকে ভেজে নিব। পিঠাগুলোর একটি পাশ হয়ে এলে এগুলোকে আমি উল্টে দিব আর উল্টে পাল্টে পিঠাগুলোকে আমি গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব। বন্ধুরা দেখতেই পারছেন পিঠাগুলোর মধ্যে খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন আমরা এই পিঠাগুলোকে তুলে নিব। তার জন্য এখানে দেখুন একটা স্ট্যান্ডারের সাহায্যে পিঠাগুলোকে খুব ভালোভাবে তেল ছড়িয়ে তুলে নিচ্ছি। আর একই প্রসেসে বাকি সবগুলো পিঠা আমরা তেলের মধ্যে ভেজে নিব। বন্ধুরা সবগুলো পিঠা আমি অফ স্ক্রিনে তেলের মধ্যে ভেজে নিয়েছি। এখন আমরা পিঠাগুলোকে দুধের শিরাতে ডুবিয়ে দিব। পিঠাগুলো বানাতে বানাতে দুধের শিরাটা কিন্তু আমার একটু ঠান্ডা হয়ে গিয়েছিল, এটাকে আমি হালকা গরম করে নিয়েছি। তবে অতিরিক্ত গরম শিরাতে কিন্তু পিঠাগুলো ডুবানো যাবে না, তাহলে পিঠাগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। দেখতেই পারছেন সবগুলো পিঠা আমার শিরাতে অ্যাড করা হয়ে গিয়েছে। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব তিন থেকে চার ঘন্টার জন্য। ফিরে এলাম চার ঘন্টা পর। এখন আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখতেই পারছেন বন্ধুরা পিঠাগুলো শিরা খেয়ে কি সুন্দর টইটুম্বুর হয়ে গিয়েছে। এখন আমি পিঠাগুলোকে একটা প্লেটে পরিবেশন করে দেখিয়ে দিব। বন্ধুরা দেখুন পিঠাগুলো দেখতে কি অসম্ভব লোভনীয় হয়েছে। পিঠাগুলো শুধু দেখতেই লোভনীয় নয়, খেতেও হয়েছে অনেক মজাদার। আমি একটি পিঠা আপনাদের মাঝে কেটে শেয়ার করছি আর ভিতরটাও দেখিয়ে দিচ্ছি কতটা নরম তুলতুলে হয়েছে। আশা করছি আমার আজকের বরিশালের বিখ্যাত রসপাকন পিঠা রেসিপি সবার কাছে অনেক ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ ফলো দিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।